Hello everybody, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যাই হোক, আমরা চলে এসেছি ইন্টারভিউ পর্বে। মানে আমরা এক্সপেক্ট করছি আমরা ইন্টারভিউর কল লেটার পাবো এবং ইন্টারভিউতে যাব। তা যারা যারা সেকেন্ড এসএলএসটির ইন্টারভিউ দিতে যাবে, মানে ইন্টারভিউর কল লেটার পাবে এবং ইন্টারভিউ দেবে, তাদের জন্য কিছু ক্লাস। আজকে তার প্রথম ক্লাস, সেটা হচ্ছে কিভাবে ইন্টারভিউর আগে নিজেকে প্রস্তুত করে নেবে। ইন্টারভিউ বেশ কিছুটা ধাপে হয়, মানে ইন্টারভিউ যেদিনকে দিতে যাচ্ছ তার আগে থেকেই আমাদের প্রস্তুতিটা নিতে হয়। বেশ কয়েকটা ধাপ অতিক্রম করার পরে আমরা মূল ইন্টারভিউ কক্ষে ঢুকব। তা আজকে সেই প্রথম যে ধাপ, যেটা সবার আগে করা দরকার, সেটা নিয়ে আলোচনা করব। What is interview? Interview আগেই বলেছি একটা ব্যবসায়িক জায়গা যেখানে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সম্পর্ক স্থাপন হয়। বেসিক্যালি ইন্টারভিউ, দেখো আমি লিখেছি you are on view, তুমি নজরে আছো। ইন্টারভিউ সব থেকে অ্যাপ্ট ডেফিনেশন হচ্ছে you are on view, তুমি নজরে আছো, তুমি চাকরিদাতাদের নজরে আছো এবং সেখানে তোমার একাধিক জিনিসকে চাকরিদাতারা নজর করবেন। চাকরিদাতাদের বা ইন্টারভিউ বোর্ডের উদ্দেশ্য হচ্ছে যোগ্য কাজের জন্য যোগ্য ব্যক্তিকে নির্বাচন করা। কোনো ইন্টারভিউ বোর্ডই কোনো ক্যান্ডিডেটকেই খুব একটা হ্যারাস করে না, কিন্তু তারা তার মধ্যেই খুব একটা হ্যারাস না করলেও তারা কিছু বেসিক প্রশ্ন করে এবং সেই বেসিক প্রশ্নের মাধ্যমে তারা চাকরি প্রার্থীর টেম্পারমেন্ট সেটাকে মেজার করা বা মাপ করার একটা চেষ্টা করে। তার কারণ চাকরি যেহেতু লিমিটেড, সেই লিমিটেড সিটে তুমি অ্যাপ্লিকেবল কিনা সেটা পরিমাপ করাটাই ইন্টারভিউ বোর্ডের উদ্দেশ্য। অর্থাৎ প্রত্যেকটি চাকরির জন্য সঠিক প্রার্থী নির্বাচন। বিভিন্ন রকম চাকরি হয়, প্রত্যেক চাকরির নির্দিষ্ট নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী তুমি ফিট হচ্ছ কিনা, তুমি যথাযথ কিনা, সেটাকে নির্বাচন করাই ইন্টারভিউ বোর্ডের কাজ। ইন্টারভিউতে বেশ কিছু জিনিস, মানে শুধুমাত্র নলেজ বা সাবজেক্ট নলেজ ছাড়াও বেশ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য দেখা হয়। তার মধ্যে প্রথমটি হলো ইন্টেলিজেন্স, প্রত্যুৎপন্ন মতিত্ব। ইন্টেলিজেন্স মানে বুদ্ধি শুধু না, প্রত্যুৎপন্ন মতি, তোমার ভেতরে যে জ্ঞান রয়েছে তাকে তুমি কত দ্রুত বাইরে আনতে পারছো এবং কত সুন্দরভাবে কত দ্রুত তুমি বিভিন্ন সমস্যার মোকাবিলা করতে পারছো, সেটাই কিন্তু একটা চাকরি প্রার্থীর প্রধান যোগ্যতার পরিচয়। শুধুমাত্র বুকিশ নলেজ বা বইয়ের জ্ঞান সেটা অবশ্যই দরকার, কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ইন্টেলিজেন্স বা তোমার প্রত্যুৎপন্ন মতিত্ব। ওকে, সেকেন্ড হচ্ছে সেলফ কনফিডেন্স, তুমি কতটা আত্মবিশ্বাসী সেটা সব থেকে ইম্পর্টেন্ট একটা ইন্টারভিউর জন্য। তুমি অনেক জ্ঞানী হতে পারো, কিন্তু তুমি যদি আত্মবিশ্বাসী না হও তুমি কোনো ডিসিশানটাই ঠিকমতো নিতে পারবে না এবং তুমি ছাত্রছাত্রীদেরকে সঠিকভাবে পাঠদান করাতে পারবে না। কারণ নিজে যদি তুমি কনফিডেন্স না হও তাহলে এক্সপেক্টেড যে তুমি যাদেরকে তোমার জ্ঞান দেবে সেই জ্ঞানটা তুমি খুব কনফিডেন্সের সঙ্গে দিতে পারবে না। কাজেই confidence, self confidence very important যে কোনো ইন্টারভিউ বোর্ডকে পাস করার জন্য। নেক্সট, পাওয়ার অফ এক্সপ্রেশন, তুমি নিজেকে কীভাবে প্রকাশ করছো, তোমার প্রকাশভঙ্গি কেমন। অসাধারণ জ্ঞানী লোকও নিজেকে ঠিকমতো প্রকাশ করতে পারে না, আবার খুব একটা জ্ঞান নেই সাবজেক্টে, কিন্তু তার প্রকাশভঙ্গি এত অপূর্ব সেই ইন্টারভিউতে সহজেই বাজিমাত করে বেরিয়ে যায়। কারণ আলটিমেটলি ফার্স্ট ইমপ্রেশন ম্যাটার, তোমার যে প্রথম প্রতিচ্ছবি ইন্টারভিউয়ারদের চোখে ধরা পড়ে খুব vital. Okay, next mental stability, তুমি কতটা সহ্য শক্তির অধিকারী, তোমার মেন্টাল অ্যালার্টনেস, তোমার মেন্টাল এজিলিটি কতটা, সেটা কিন্তু ইন্টারভিউর একটা important point. Okay, next knowledge, তোমার বিষয় সম্পর্কে জ্ঞান কতটা। আমি কিন্তু এটা এসএলএসটির ইন্টারভিউর জন্যই তোমাদেরকে বলছি, কিন্তু বেসিক্যালি সব ইন্টারভিউতেই এই জিনিসগুলো দেখা হয়। সেই চাকরির যা যোগ্যতা বা সেই চাকরির যে সমস্ত ক্রাইটেরিয়া থাকা দরকার তার উপর বেস করে এই পয়েন্টসগুলোকেই কিন্তু দেখা হয়। কাজেই নলেজ, সাবজেক্ট নলেজ এবং বেশ কিছু আধুনিক জগতে বা তোমার চারপাশে যে সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে, ঘটনা প্রবাহ, তার সম্পর্কে তোমার কি নলেজ, এবং শুধুমাত্র নলেজ না, তার সম্পর্কে তোমার মতামত, ইন্ডিভিজুয়াল তোমার নিজস্ব কিছু মত সেই বিষয়ের উপর আছে কি না, নাকি তুমি ইন জেনারেল পাবলিক, তুমি সবার মতোই সেই গয়ংগচ্ছ স্বভাবের লোক, নাকি তুমি একজন নেতা, সেটাও কিন্তু ইন্টারভিউ বোর্ডে দেখা হয়। যাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে, যাদের মধ্যে যে কোনো প্রবলেমকে ফেস করার সাহস এবং মানসিক শক্তি আছে, তারাই কিন্তু ইন্টারভিউতে সাফল্য লাভ করে। Always remember that. Next, tactfulness, আমি এখানে লিখেছি, জায়গার অভাব হয়েছে, তোমরা আমি বলে দিচ্ছি শুনে নাও। ট্যাক্টফুলনেস, তুমি যে কোনো সমস্যাকে কতটা ট্যাক্টফুলি ম্যানেজ করতে পারো সেটাও কিন্তু দেখা হয়, এবং সেই জন্য ইন্টারভিউতে সাধারণত যা প্রশ্নই থাকুক একটা দুটো খুব ট্রিকি প্রশ্ন থাকে যেখানে তোমার ট্যাক্টফুলনেসকে বিচার করা হয়। Next, ability to take decision, তুমি কোনো ডিসিশন নিতে পারো কি না, তোমার সেই নেতৃত্ব গুণ আছে কি না দেখা হয় ইন্টারভিউ বোর্ডে। Next, reaction to unknown and unwanted situation, কোনো আচমকা কোনো অপ্রীতিকর পরিস্থিতি তুমি কতটা সহজে, কতটা বুদ্ধিদীপ্তভাবে এবং কতটা হাসি মুখে সেটাকে ফেস করতে পারছো, এটা খুব ভাইটাল জিনিস ইন্টারভিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। That is behavioural pattern, যে তোমার ব্যবহার, তোমার চলন বলন, আদব কায়দা সেটা কতটা সেই চাকরির জন্য উপযুক্ত, তোমার কিছু স্পেশাল কোয়ালিটিস আছে কি না, তোমার কিছু ত্রুটি আছে কি না, সবই কিন্তু খুব মাইনিউটলি লক্ষ্য করা হয়। অর্থাৎ you are on view, তুমি নজরে রয়েছো, অলওয়েজ রিমেম্বার। ইন্টারভিউ খুব কাম এবং কম্পোজড ম্যানারে দিতে হয়, কিন্তু কাম অ্যান্ড কম্পোজড ম্যানারে দিতে গেলে কিছু জিনিস ইন্টারভিউর আগেই তোমাকে রেডি রাখতে হবে, যাতে সেই নির্দিষ্ট দিনে সেই মাহেন্দ্রক্ষণে তুমি যেন অন্য দিকে, মানে তোমার মন যেন আর অন্যদিকে ডাইভার্ট না হয়। এই জন্য আজকে আমি সেইটা নিয়ে আলোচনা করবো যে কী কী ডকুমেন্টস তোমরা রেডি করে রাখবে এবং কটা সেট রেডি করে রাখবে, কি কি ড্রেস রেডি করে রাখবে, মানে ইন্টারভিউ বোর্ডে ঢোকার আগে পর্যন্ত যেটা তোমার কাজ হওয়া দরকার সেটা নিয়েই আজকে আলোচনা করব। ইন্টারভিউ, প্রত্যেকটি ইন্টারভিউতেই কিছু ডকুমেন্টস আমাদেরকে রেডি রাখতে হয়। এই এসএলএসটির ইন্টারভিউর জন্য যে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে রেডি রাখতে হবে এবং সেটা ইন্টারভিউর অন্ততপক্ষে দুদিন আগেই তুমি রেডি করে রেখো। এই জন্যই এগুলোকে বলে দিচ্ছি যে এগুলো অনেক কটা জিনিসই হয়তো তোমাদের কাছে অ্যাট প্রেজেন্ট নেই, কিন্তু সেগুলোকে এখনই সংগ্রহ করে রাখো যাতে ইন্টারভিউর ডাক এলে তোমাকে যেন সেইগুলোকে নিয়ে ছোটাছুটি করতে না হয় এবং তোমার যেটা আসল ফোকাল পয়েন্ট সেটা যেন সরে না যায়। ওকে, সেই জন্য এই সমস্ত ডকুমেন্টস সমস্ত পরীক্ষায় লাগে, আর এসএলএসটির জন্য এগুলো লাগবেই। এগুলোকে এখন থেকেই রেডি করে রাখো, একটা কাজকে এগিয়ে রাখো। কী কী ডকুমেন্টস আমাদের লাগে?
বা কী কী ডকুমেন্টস এই সেকেন্ড SLST ইন্টারভিউতে যারা ডাক পাবে তাদের লাগবে। এখানে আমি ডকুমেন্টস, সার্টিফিকেটস এবং আদার ডকুমেন্টস বলে তিনটে ভাগ করেছি, চলো দেখে নিই। প্রথমে হচ্ছে ডকুমেন্টস, কোনগুলো আমাদেরকে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড এক্সামিনেশন, যে পরীক্ষাটা তোমরা দিচ্ছ মানে এই সেকেন্ড SLST, তার যে অ্যাডমিট কার্ড সেটা তোমাদের লাগবে, কাজেই অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নাও, আছে তোমাদের কাছে। আমি এগুলো বলছি, তোমরা সেগুলোকে ঠিকমতো গুছিয়ে নেবে। অ্যাডমিট কার্ড। নেক্সট হচ্ছে ইন্টারভিউ কল লেটার, যেটা এখনও তোমরা পাওনি এবং যেটার বিষয়েই আজকে আলোচনা। যারা যারা ইন্টারভিউতে ডাক পাবে তারা ইন্টারভিউর কল লেটার পাবে, সেটা অনলাইনের মাধ্যমেও আসতে পারে, সেটা অফলাইনের মাধ্যমেও আসতে পারে। যাই হোক, যেভাবেই কল লেটারটা পাও সেই কল লেটারটা কিন্তু দেনান দেয়ার, অফলাইনে এলে তো প্রিন্টেডই আসবে, যদি অনলাইনে হয় সেটাকে প্রিন্ট করে রেডি রাখতে হবে। কাজে আমাদেরকে অ্যাডমিট কার্ড নিতে হবে, আমাদেরকে ইন্টারভিউ কল লেটার নিতে হবে এবং কিছু মার্কশিট আমাদেরকে নিতে হবে। কি কি মার্কশিট? যারা যেমন পরীক্ষা দিচ্ছ, এবং এটা সবার জন্য, সমস্ত সাবজেক্টের জন্যই, নাইন টেনে যারা পরীক্ষা দিচ্ছ, মানে যারা গ্র্যাজুয়েশনের মার্কশিট শো করাবে এবং যারা মাস্টার ডিগ্রি পরীক্ষা দেবে, যারা মাস্টার ডিগ্রি মার্কশিট শো করাবে, যাই হোক এই মার্কশিটগুলো তোমাদের রেডি রাখতে হবে। মাধ্যমিকের মার্কশিট, হায়ার সেকেন্ডারির মার্কশিট, বিএ বা বিএসসি তার মার্কশিট। যদিও বেশিরভাগ ক্ষেত্রেই বিএ বা বিএসসির ফাইনাল মার্কশিটটা দেখা হয়, কিন্তু এখন বিভিন্ন সময়েতে বিভিন্ন রকম এখন সেমিস্টার সিস্টেম ভাগ এগুলো চলে এসছে। বুদ্ধিমান তারাই যারা সমস্ত বিএর মার্কশিট বা বিএসসির মার্কশিট সেগুলোকে কালেক্ট করবে এবং সেগুলোকে নিয়ে যাবে। লাগলো ভালো কথা, ফাইনালটাই মেনলি লাগে, কিন্তু যদি পার্ট পার্টে থাকে, যেমন বিএ বিএসসিতে এমনি একটা পার্ট তো থাকেই, পার্ট ওয়ান পার্ট টু, অনেক ক্ষেত্রে এখন তিনটেও আছে। তো যাই হোক, প্রত্যেকটা ভাগের মার্কশিট নিয়ে যাবে, ফাইনালটা তো থাকবেই, সঙ্গে আগেরগুলোও নিয়ে যাবে। নেক্সট এম এ এমএসসির মার্কশিট, এমএসসির মার্কশিটেরও একই কথা, ফাইনাল মার্কশিটটা তো তোমার থাকবেই, কিন্তু পার্ট ওয়ান বা পার্ট টু যদি আলাদা মার্কশিট থাকে সেই মার্কশিটটা নিয়ে যেও। লাগে না সাধারণত গ্র্যাজুয়েশনের ফাইনাল মার্কশিট আর মাস্টার ডিগ্রি ফাইনাল মার্কশিটটাই লাগে, কিন্তু সাবধানের মার নেই। আর এই ইন্টারভিউ নিয়ে কোনো প্রেডিকশান কেউ করবে না, তাই নিজের স্বার্থে সমস্ত মার্কশিটগুলোকে নিয়ে যেও, ওকে। আর বিএড বা ইকুইভ্যালেন্ট সেই মার্কশিটটাকে অবশ্যই নিয়ে যেও। বিএডের মার্কশিট বা তার ইকুইভ্যালেন্ট যদি কোনো ডিগ্রি বা ডিপ্লোমা তোমাদের থাকে, সেই মার্কশিটটা অবশ্যই নিয়ে যেও। ওকে, এইগুলো হলো মার্কশিট। দেন সার্টিফিকেট। এরপরে কোন সার্টিফিকেটগুলো নিতে হবে এগুলো তোমরা সবই জানো, কিন্তু তারপরেও এগুলো তোমাদেরকে স্পেসিফিক্যালি বলে দিচ্ছি, কারণ অনেক জানা জিনিসই আমাদের ভুল হয়ে যায় এবং মানে তৈরি থাকা হয় না। কয়েকটা জিনিস আসছে, আসবে, করছি, করব, এই করতে করতে সময় অপচয় হয়ে যায়, নিয়ে একদম শেষের সময় গিয়ে তাড়াহুড়ো হয়। শেষের সময় তোমাদের ব্রেনটা কুল থাকা দরকার, সেই জন্য এগুলো আগেই অন্ততপক্ষে দুদিন, ইন্টারভিউর দুদিন আগেই তোমাদের এগুলো রেডি থাকা দরকার। সার্টিফিকেট আছে মাধ্যমিকের certificate, higher secondary certificate, B A বা বিএসসি যার যেটা আছে তার সার্টিফিকেট, এমএ বা এমএসসির সার্টিফিকেট। অনেকেরই বিএ বা বিএসসির সার্টিফিকেট বা এমএ বা এমএসসি সার্টিফিকেট নেই বা তোলেনি, তুলে নিও। যারা তুলে নিয়েছো ওয়েল অ্যান্ড গুড, যারা তোলনি দরকার নেই, অনেকটা দূরে, সার্টিফিকেটগুলো তুলে নিও। এই ছুটির পরে দু একটা দিন তোমরা সময় পাবে, সেই সময় যদি কারোর তোলা না থাকে গিয়ে তুলে নেবে নির্দিষ্ট নির্দিষ্ট ইউনিভার্সিটিতে গিয়ে। আর যদি সেখানে দেরি হয় তাহলে ডুপ্লিকেট সার্টিফিকেট ইস্যুর ব্যবস্থা থাকে, একটা সার্টেন অ্যামাউন্ট দিতে হয় এমার্জেন্সি সার্টিফিকেট, একটা কিন্তু করে নিও, সার্টিফিকেটগুলো লাগে, ঠিক আছে। বিএ বা বিএসসি যে যেটা দেখাবে, এমএ বা এমএসসি, সেই সার্টিফিকেটগুলো অবশ্যই তুলে নিও। বিএড অর ইকুইভ্যালেন্ট যে সার্টিফিকেট, ভেরি ইম্পর্টেন্ট, B Ed বা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটটাকে অবশ্যই কিন্তু সংগ্রহ করে নিও। কেন এটার ইম্পর্টেন্সটা আরও বেশি সেটা পরেই আসছি। যাই হোক, এটা গেল ডকুমেন্টস, এটা গেল সার্টিফিকেট। নেক্সট আদার ডকুমেন্টস, আর কি কি জিনিস আমাদেরকে রেডি রাখতে হবে। বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটাকে নিয়ে যেও, এবং এগুলো যেগুলো বলছি অরিজিনাল বলছি, জেরক্সের কথা পরে আসছি, এগুলো সবই কিন্তু অরিজিনাল নিয়ে যাবে। বার্থ সার্টিফিকেটটা যদি থাকে নিয়ে যেও। অনেকেরই হয়তো বার্থ সার্টিফিকেট পাওয়া যাবে না, সেক্ষেত্রে অপশান রয়েছে, কিন্তু বার্থ সার্টিফিকেট থাকলে খুবই ভালো, সেটা নিয়ে যেও। বার্থ সার্টিফিকেটের বদলে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটাও ডেট অফ বার্থের কাজ করে, মানে জন্ম তারিখটা সেখানেও থাকে। বার্থ সার্টিফিকেট যাদের নেই তাদের অ্যাডমিট কার্ড মাধ্যমিকের সেটা লাগবে, কিন্তু বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেটটাও নেবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাও নেবে। মানে বার্থ সার্টিফিকেট আছে সেই জন্য আর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিচ্ছি না, এটা কিন্তু যেন না হয়। বার্থ সার্টিফিকেট নেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিচ্ছি সেটা আলাদা কথা, কিন্তু বার্থ সার্টিফিকেট আছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা সব থেকে ইম্পর্টেন্ট ডকুমেন্ট, এটাকে অবশ্যই নিয়ে যেও। বিএড, বিএডের যে এনসিটি রেকগনিশন, প্রত্যেকটি বিএড কলেজই মাঝখানে এই বিএড নিয়ে, এই রেকগনিশন নিয়ে অনেক ঝামেলা হয়েছে। বিএডের এনসিটিই রেকগনিশন যেন থাকে, মানে বিএড কলেজগুলোর এনসিটিই রেকগনিশন যেন থাকে, এই রেকগনিশন সার্টিফিকেটটা খুব ইম্পর্টেন্ট। ইদানিং এটাকে মানে বিএড সার্টিফিকেট এই জন্যই ওই যে বললাম এই মার্কশিটটা ইম্পর্টেন্ট, কারণ বিএড সার্টিফিকেট অনেকেরই সময় মতো দেখাতে পারে না, কিন্তু এখন বিএড মার্কশিট এবং বিএড সার্টিফিকেট খুবই ইম্পর্টেন্ট, এটা দেখতে চাওয়া হয় এবং সেটা বিএড কলেজটি বা সেই ইউনিভার্সিটিটি এনসিটিই রেকগনাইজড কিনা সেটা খুব ইম্পর্টেন্ট। এটা অনেকেরই নাই, মানে এনসিটিই রেকগনাইজড হয়তো আছে কিন্তু অনেকেরই এই সার্টিফিকেটটা তোলা নেই, অবশ্যই তুলে নিও। যদি সার্টিফিকেটটা তুলতে না পারো, দেরি হয়, তাহলে ইউনিভার্সিটিতে একটা সাম্মানিক মূল্য দিয়ে এনসিটিই রেকগনাইজড এই কথাটা ইউনিভার্সিটির লেটার হেড সহ যে প্যাড, তাতে অনেক সময় প্রিন্ট করে দিয়ে দেওয়া হয়, সেটা অন্ততপক্ষে একটা সংগ্রহ করে রেখো। বোঝা গেল? এই যে বিএড যে এনসিটিই রেকগনাইজড, সেটা যেন, সেই সার্টিফিকেটটা যেন তোমার থাকে, এটা কিন্তু খেয়াল রেখো। এই জন্য আমি আন্ডারলাইন করে দিয়েছি। আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, কাস্ট সার্টিফিকেট ভেরি ইম্পর্টেন্ট। যারা যারা কাস্ট শো করবে, এসসি এসটি ওবিসি, তারা up to date caste certificate, মানে সেটা যেন ভ্যালিড হয়, অনেক দিন আগেকার ঘটনা যেন না হয়, up to date caste certificate যেন থাকে, নির্দিষ্ট অথরিটির প্রত্যয়িত কাস্ট সার্টিফিকেট সেটা আপ টু ডেট যেন থাকে, যারা সংরক্ষণের সুবিধা নেবে, কারণ এই সংরক্ষণ নিয়েও অনেক ঝামেলা চলছে, কাজে up to date caste certificate যেন থাকে। এই জায়গাতে অনেককেই ছেঁটে ফেলা হবে, কাজেই যারা যারা সংরক্ষণের সুবিধা নেবে তারা কিন্তু কাস্ট সার্টিফিকেট ঠিকমতো সংগ্রহ করো। বিএডেতে কাস্ট সার্টিফিকেট আন্ডারলাইন করা আছে, এবং এরপরে দেখো ইডব্লিউএস সার্টিফিকেট, যারা যারা ইডব্লিউএস এর ক্যাটেগরিতে অ্যাপ্লাই করেছো তারা ইডব্লিউএস সার্টিফিকেট যেন সংগ্রহ করে রেখো এবং কনসার্ন অথরিটির যেন সাইন সিল থাকে। এই সমস্ত জায়গাগুলোকে খুব ভালো করে চেক করা হবে। E W S certificate, caste certificate, বিএডের NCTE recognition, ঠিক আছে, এবং পিএইচ সার্টিফিকেট, যারা পিএইচ তারা তাদের সার্টিফিকেট রেডি করে রেখো। এইগুলো কিন্তু চেক করা হবে এবং মাইনিউটলি চেক করা হবে। ক্লিয়ার?
যারা এক্সপিরিয়েন্স দেখাবে, এটাও খুব ভাইটাল, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটাকেও কিন্তু খুব মাইনিউটলি চেক করা হবে, কারণ এক্সপিরিয়েন্স নিয়ে তো অনেক রকম কথাবার্তা চলছে। কাজে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা যে সমস্ত অথরিটির দ্বারাই সেই সার্টিফিকেট ইস্যু করা যায়, সেই সমস্ত সার্টিফিকেট সংগ্রহ করে রেখো। এরপরে যে পয়েন্টটা, কো ক্যারিকুলার অ্যাক্টিভিটি সার্টিফিকেট, এটা খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু যাদের কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিসে পারফর্ম করা আছে এবং সেখানে বেশ শক্তপোক্ত সার্টিফিকেট রয়েছে, তারা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটি সার্টিফিকেট নিয়ে যেতে পারো। শক্তপোক্ত সার্টিফিকেট মানে অনেকেই নাচ গান খেলাধুলো এসব করে এবং সেই বিভিন্ন পাড়া ক্লাব সেখান থেকে সার্টিফিকেট পায়, ওই সব সার্টিফিকেটের কোনো দাম নেই। ওগুলোকে নিয়ে গিয়ে ইন্টারভিউয়ারদের বিরক্ত করো না। কো ক্যারিকুলার সার্টিফিকেট মানে যদি কারোর এনসিসি করা থাকে এবং এনসিসিতে তাদের যে একদম এনসিসির বিভিন্ন যে গ্রুপগুলো তারা যদি সেগুলোতে পারফর্ম করে, তার যে সার্টিফিকেট ইস্যু করা হয়, সেরকম যদি কোনো সার্টিফিকেট থাকে। যারা খেলাধুলোতে অন্ততপক্ষে ডিস্ট্রিক্ট লেভেল খেলেছো, sub junior junior district level যারা খেলেছো, সেই সার্টিফিকেট যদি থাকে রাখতে পারো। কালচারাল লাইনেতেও যদি কোনো রেকগনাইজড অর্গানাইজেশনের একদম উঁচু পর্যায়ের কোনো সার্টিফিকেট থাকে, সেইগুলোকেই কো কারিকুলার অ্যাক্টিভিটি সার্টিফিকেট হিসেবে গণ্য করা হয়। নইলে ওই যে কোনো সার্টিফিকেট নিয়ে গেলাম, আমার পাড়াতে কুইজ কম্পিটিশান হয়েছে, আমার বাড়ির পাশে গান গেয়েছি, ওগুলো কিন্তু কো কারিকুলার সার্টিফিকেট নয়। কো কারিকুলার সার্টিফিকেট হতে গেলে মিনিমাম ডিস্ট্রিক্ট লেভেল বা এনসিসির যারা ক্যাডেট, সেই ক্যাডেট সার্টিফিকেট বা স্পোর্টসের সাব জুনিয়র, জুনিয়র ওই লেভেল যারা অ্যাচিভ করেছো তারা কো কারিকুলার সার্টিফিকেট নিয়ে যেতে পারো। এটার কোনো এক্সট্রা ফেসিলিটি নেই, কিন্তু অ্যাজ এ হোল ইন্টারভিউয়াররা অনেক সময় তারা মানে ইন্টারভিউয়াররাও তো চান যে একটা ক্যান্ডিডেটের মধ্যে অনেক কিছু জিনিস থাকলে ভালো হয়, স্কুলগুলোতে লাগে তো, সেই জন্য যদি থাকে অবশ্যই সেটাকে নিয়ে যেও। ওকে, এই হলো যে ডকুমেন্টসগুলো লাগে। এর সঙ্গে আরও কয়েকটা ভাইটাল জিনিস নিয়ে যেতে হয়। Passport size photograph minimum three, তিনটে পাসপোর্ট সাইজ ফটো, এবং সেটা কারেন্ট, অনেক দিন আগের সেই ছোট্টবেলাকার ছবি আর বড়বেলাকার আমি দুটোকে মেলানো যাচ্ছে না এরকম ছবি না, একদম টাটকা টাটকা মিনিমাম তিনটে, পাঁচটা নিয়ে গেলে ভালো।
হয়তো একটাই লাগবে, কিন্তু যদি পরে আর একটা লাগে বা আর একটা লাগে তখন তুমি কোথায় পাবে? কাজেই টাটকা পাসপোর্ট সাইজের ছবি এবং সেটাতে যেন অবশ্যই শোল্ডার থাকে, with shoulder and light background, তাতে তোমার যেন শোল্ডারটা থাকে সেরকম পাঁচটা ছবি নিয়ে যাবে এবং সেই যে ছবিগুলো পাসপোর্ট সাইজের বানাবে তার যেন ব্যাকগ্রাউন্ডটা লাইট হয়, কারণ অনেক পাসপোর্ট সাইজের ছবিতে আমাদেরকে উপরে সই করতে হয় এবং সেক্ষেত্রে খুব ডিপ ব্যাকগ্রাউন্ড হলে সই করতে মানে সইটা ঠিক স্পষ্ট বোঝা যায় না। এই জন্য লাইট ব্যাকগ্রাউন্ডের উপরে পাঁচটা ছবি এবং সেটা একদম টাটকা ছবি তুলে রেডি করে রাখবে। যারা চশমা পরো, চশমা ছাড়া কিন্তু ছবি তুলবে না, চশমা সহই ছবি তুলবে। মানে যেমন তুমি, তোমাকে যেন সেই ছবিটার সঙ্গে তোমাকে যেন দেনান দেয়ার মেলানো যায়। ওকে, কাজেই তিনটে রাখতে পারো, পাঁচটা রাখলে আরও ভালো। পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ উইথ শোল্ডার এবং লাইট ব্যাকগ্রাউন্ড রাখবে। তিন সেট জেরক্স এই সমস্ত ডকুমেন্টসের, এই ডকুমেন্টস, সার্টিফিকেটস, আদার ডকুমেন্টস, এগুলো তো অরিজিনাল যাবেই। সাধারণত দুটো সেট জেরক্স লাগে, একটা সেট মানে কিছু কিছু ইন্টারভিউতে একটা মানে ইন্টারভিউ বোর্ডেতে একটা সেটেতেই কাজ মিটে যায়, কোনো কোনো ইন্টারভিউ বোর্ড দুটো সেট নেয় এই সমস্ত ডকুমেন্টসের। ভালো তিনটে সেট নিয়ে যাওয়া, মানে একটা নয় নিজের কাছেই থাকবে, কিন্তু যদি তোমার করা থাকে পরে আর এগুলো নিয়ে ঝামেলা করতে হয় না। তিনটে সেট ডকুমেন্টস রেডি করে মানে জেরক্স করে সেগুলোকে রাখবে, তার মধ্যে একটা সেলফ অ্যাটেস্টেড করে নিতে পারো, নাহলে ওখানে গিয়েও করা যায়, কিন্তু তিনটে সেট জেরক্স রেডি করে রাখবে। ওকে, নেক্সট তোমার ফোল্ডারের মধ্যে আর কি কি থাকা দরকার? একটা গাম, একটা আঠা, এগুলো কোনো ব্যাপারই না, কিন্তু এগুলো পরীক্ষার সময় তখন ওই একটা আঠা, একটা ব্লেড, একটা কাঁচি, এই নিয়ে তখন মাথা খারাপ হয়ে যায়, তখন আসল উদ্দেশ্যটা তখন বিচ্যুত হয়ে যায়। কাজে এটা আগেই রেডি করে রাখো তোমার ফাইলটা। ওকে, তিনটে সেট জেরক্স নেবে, একটা গাম, একটা আঠা নেবে, একটা ব্লেড বা কাঁচি, যারা ব্লেড নেবে ব্লেড অথবা একটা কাঁচি রাখবে, এবং কভার ফাইল, এই সমস্ত মাল মেটেরিয়ালস, এই সমস্ত অরিজিনাল এবং এই সমস্ত জেরক্স একটা কভার ফাইলে সুন্দরভাবে সাজিয়ে রাখবে। নিচে জেরক্সগুলো দেবে, মানে জেরক্সগুলো নিচে রাখবে, একদম উপরেতে তোমার এই সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো থাকবে। অনেকেই ল্যামিনেট মানে ল্যামিনেট করে নেয়, এটা খুব ভুল একটা বিষয়। ল্যামিনেট এই সমস্ত অরিজিনালে কখনো ল্যামিনেট করতে নেই, কারণ অনেক সময় বিভিন্ন ইউনিভার্সিটি সার্টিফিকেট দেওয়ার সময় স্ট্যাম্প মারে, ল্যামিনেশনের উপর হয় না, আর ল্যামিনেট কাটতে হয়। যাই হোক, যদি ল্যামিনেট করা থাকলে কিছু করার নেই, যদি না থাকে সেগুলোকে সাজিয়ে সুন্দর করে একটা ফাইলে, ফাইলের মধ্যে একটা কভার ফাইল, সেটা প্লাস্টিক না নেওয়াই ভালো, যদি কার্ডবোর্ডের যে কভার ফাইলগুলো পাওয়া যায় সেরকম একটা কভার ফাইলে সুন্দর করে এটা গুছিয়ে রাখবে। এবং একটা পেন, একটা বেশ ভালো চলে এরকম একটা পেন, কালো বা নীল কালির একটা রাখবে এবং সেটা কভার ফাইলের একদম উপরে যে দড়িটি থাকে তাতে ঝুলিয়ে রাখবে। কারণ যখনই তোমার কাছে পেন চাওয়া হবে বা তোমাকে সই করতে ভালো হবে, তুমি যেন দেনান দেয়ার সেই পেনটিকে নিয়ে বের করে সইটি করতে পারো, ঠিক আছে? একটা কভার ফাইলের উপরে বা কভার ফাইলটার একদম উপরেতেই একটা পেন রাখবে। পেনটাকে জামার পকেটেও রাখা যায়, মেয়েরা কভার ফাইলে রাখতে পারো। যাই হোক, একটা পেন যেন থাকে। ইন্টারভিউ অন্ততপক্ষে দুদিন আগে যেন এগুলো সমস্ত রেডি থাকে, এগুলো নিয়ে যেন কোনো রকম আর ভাবনা চিন্তা করতে না হয়। এটা হলো ইন্টারভিউর যে সমস্ত ডকুমেন্টস লাগে। চাকরি পেয়ে গেলে আবার অন্য কিছু ডকুমেন্টস লাগে, এখন আমরা সেই জায়গায় যাচ্ছি না। এখন আমাদের চাকরি পাওয়াটা দরকার, চাকরি পেতে এই ডকুমেন্টসগুলো লাগে। চাকরি যখন পাওয়া যাবে বা পাওয়া হবে তখন কী কী ডকুমেন্টস লাগে সেগুলো বলে দেওয়া হবে, কিন্তু আগে চাকরিটা পাও। সেই জন্য এই ডকুমেন্টসগুলোকে রেডি করে রেখো। কভার ফাইল কিন্তু একটা রেডি করে রেখো, কভার ফাইল নিয়ে যাবে, কভার ফাইল নিয়ে যেতে হয়, কাজেই একটা কভার ফাইল, সুন্দর একটা হালকা কালারের কভার ফাইল নিয়ে এই সমস্ত জিনিসগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিও। ওকে, এটা হলো আমাদের ইন্টারভিউর আগের কাজ। আর ড্রেস, ছেলেরা ফুল স্লিভ শার্ট আর ক্যাজুয়াল ট্রাউজার, শু রেডি করে রেখো। ফুল স্লিভ শার্টেতে লাইট শেডের উপরে স্ট্রাইপ বা চেক বা এক কালার লাইট শেডে, এবং ট্রাউজারটা ডার্ক শেডের, শার্টটা লাইট শেড, ট্রাউজারটা ডার্ক শেড এবং একটা স্ট্যান্ডার্ড শু, বেশি পয়েন্টেড হিল না, সেটাকে রেডি করে রেখো এবং শুটা পরে প্র্যাকটিস করে নিও। মেয়েরা যদি শাড়ি যেটা ক্যারি করতে পারবে সেটাই পরবে, শাড়ি যদি ক্যারি করতে পারো শাড়ি পরবে, শাড়ি ক্যারি করতে না পারলে তোমরা সালোয়ার কামিজে পরতে পারো, যেটাই পরবে খুব ডিসেন্ট যেন হয়। শাড়ির ক্ষেত্রেও লাইট শেড, আমি রং আগেও বলেছি যে একদম ফিট সাদা পরার দরকার নেই, হালকা নীল, গোলাপি, ইয়েলো, তার উপরে চেক্স বা প্রিন্টস, হালকা প্রিন্টস যেগুলো soothing, soothing for the eyes, সেরকম কিছু যেগুলো তোমার ব্যক্তিত্বকে পরিস্ফুট করবে এরকম কিছু ড্রেস চুজ করে রেখো। বেশি উঁচু হিল, উঁচু হিলেতে অনেক সময় খটখট শব্দ হয়, উঁচু হিলটা পরো না, বাকি নর্মাল। ওকে, ঘড়ি পরবে, ঘড়ি পরবে, ঘড়ি মাঝে মাঝেই টাইম জিজ্ঞেস করা হয়, নিজস্ব একটা ঘড়ি পরবে।
বাকি আর কিছু মানে ইন্টারভিউর আগে কিছু আর কিছু বলার মতো নেই। আর যেদিনকে ইন্টারভিউ দিতে যাবে তার অন্ততপক্ষে মানে আগে নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিও, ঠিক আছে? মানে চুলটা একটুখানি, যাদের যাদের চুল টুল কাটা দরকার তারা চুল কেটে বেশ সুন্দরভাবে, বেশি বাবরি ছাট বা ওই ধরনের না, একটা নর্মাল বেশ ডিসেন্ট একটা চুলেতে কাট দিও, নখগুলো কেটে, হাতের নখগুলো। তোমরা ভাববে যে এগুলো কি দেখা হয়? দেখা হয় না, কিন্তু সবই দেখা হয়। You are on view, কি যে দেখা হয় কি যে দেখা হয় না তোমাদের কোনো ধারণা নেই, মানে কিছুই দেখা হয় না, আবার ইচ্ছা হলে সবই দেখা হয়, ঠিক আছে? এটা হলো ইন্টারভিউর আগের প্রস্তুতি। আজকে এখানেই আমাদের ভিডিওটা শেষ হবে। নেক্সট দিন আমরা ইন্টারভিউ দেওয়ার এবং ইন্টারভিউ রুম থেকে বেরোবার সঠিক কৌশলগুলো শিখব এবং তারপরে আমরা ক্লাস ডেমনস্ট্রেশন, ইম্পর্টেন্ট কী ধরনের প্রশ্ন, কোন কোন ধরনের কোন কোন বিষয়ের কী কী প্রশ্ন আমরা আমাদের মতো করে তৈরি করব, সেগুলো নিয়েও আলোচনা হবে। ওকে, ক্লাসটা কাজে লাগলো কি না জানাবে, ভালো লাগলে সেটাও জানাবে, আর যদি মনে হয় যে না আরও কিছু করা দরকার সেটাকেও সাজেশনে দিতে কোনো অসুবিধা নেই, কারণ আমারও সবসময় সব কিছু মনে পড়ে না। কাজেই তোমরা যদি আরও কিছু সাজেস্ট করো সেটা সবার জন্যই হয়তো ভালোই হবে, অবশ্যই করতে পারো। ওকে, দেখা হবে অন্য ভিডিওতে।